কেমন আছো সবাই? আমি এখন সাজুগুজু করব, শাড়ি পরলাম, শাড়িটা পরলাম। সারাদিনে কিন্তু কোনো ভিডিও দিইনি, ঠিক আছে? তো এখন ভাবছি একটু রেডি হয়ে নিই, তো রেডি হচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, ঠিক আছে? দেখো সারাদিন মানে তোমরা তো এখন জানো না কি না আমি জানি না, আমার বাড়িতে ধান এসছে, ঠিক আছে? ধান আমি এই কালকে সারাদিন ধরো ধান শুকাইছি মাঠে, তারপরে আজকে সারাদিন ধান শুকাইছি মাঠে। তার ভাবলাম যে আজ সন্ধ্যাবেলা তো ধান টান শুকানো হয়ে গেছে, তার জন্য আমি এখন এসে এই যে একটু সাজুগুজু করে তোমাদেরকে ভিডিও দেবো, ঠিক আছে? তোমরা কোথাও যাবে না, অবশ্যই দেখতে থাকো। আমার এই কানেরটা পরবো এখন, ঠিক আছে? এটা পরবো। এটা কয়েকদিন আগে আমি কিনেছিলাম এই কানেরটা, ঠিক আছে? আর পরা হয়নি, তা ভাবলাম আজকে একটুখানি, যখন যেহেতু আমি একটুখানি ফাঁকা আছি, ফ্রি আছি, ঠিক আছে? যেহেতু আমার মানে রান্না খাওয়া করেছি, রান্না খাওয়া করে তারপরে তোমাদেরকে এই যে রান্না খাওয়া করা হয়ে গেছে। এই সারাদিনে খাইনি, ঠিক আছে? সারাদিনে খাইনি, এই একটু আগে খেয়েছি, একটু আগে খেয়েছি। তা ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। মাথার চুল ফুল কীভাবে ছড়িয়ে আছে, কিচ্ছু মাথা মাথা কিছুই হাসরায়নি, ঠিক আছে? খাওয়া দাওয়া করেছে তো অস্থির অস্থির লাগছে এখন। চুলটা একটুখানি বাঁধবো, হালকা একটু, বেশি না, হালকা করে একটুখানি চুলটা ছাড়াবো। মেয়েদের তো বুঝতে পারো, স্নান টান করে একটুখানি না সাজুগুজু করলে ভালো লাগে না। তেল দিয়েছি কালকে মাথায়, ঠিক আছে? মাথায় শ্যাম্পু না করলে চুল অতটা ইয়ে হয় না, ঠিক হয় না। শ্যাম্পুটা করলে, শ্যাম্পুটা আজকে করিনি, কালকে শ্যাম্পু করব, ঠিক আছে? কালকে শ্যাম্পু করব, কালকে শ্যাম্পু করব কালকে। আপাতত এই ক্লিপটা লাগাই, ঠিক আছে? হয়েছে, ক্লিপ লাগানো হয়েছে। এখন তো বুঝতেই পারো আর একটা জিনিস লাগাতে হবে। যার বলে এটা না লাগালে আর মুখে মানে ভালো লাগে না, ঠিক আছে? আরেকটা জিনিস লাগাতে হবে।
লাগানো হয়েছে। আর একটা জিনিস লাগাতে হবে, একটুখানি ওয়েট করো, দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে সন্ধে হয়ে গেল। আমার একটা জিনিস দেখো, এর মধ্যে কি আছে, মানে টিপের পাতাটা খুলে গেছে বলে আমি এই ক্যারিটার মধ্যে ভরে রেখেছি, ঠিক আছে, এটার মধ্যে ভরে রেখেছি, ক্যারিটার মধ্যে। হয়ে গেছে। আর একটা জিনিস নেবো এখন, আর একটা নেবো, ঠিক আছে। দেখো কিছুই করিনি, শুধু হচ্ছে শাড়িটা পরেছি, আর এটা একটুখানি মাথাটা চুলটা একটু ছাড়ালাম, ঠিক আছে। শাড়িটা এখন একটু গুজবো, এখন এই নেল পালিশটা পরবো, তাহলে আমার মোটামুটি সাজুগুজু কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা কেমন আছো কেমন না থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে। এটা একটু পরে নিই, এটার মধ্যে রয়ে গেছে, এটা ভালো লাগবে না অবশ্য, তাও একটু পরি, কারণ এটা তোলার জন্য একটা ইয়ে আনতে হবে। এখন তো আর যাবো না, সন্ধ্যা হয়ে গেছে তো, এখন আর দোকানে যাবো না, কালকে যাব। যাওয়ারও দরকার ছিল, নাহলে উঠবে না। দেখো এই যে হাতে এইটা পরলাম, এই হাতে রয়ে গেছে, এই হাতে রয়ে গেছে, এটা না ওঠালে উঠবে না, ঠিক আছে। একটা যাওয়ারও দরকার বাজারে, সন্ধ্যা মানে হয়েই গেল নাকি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। দেখো লাল হয়ে গেছে, মাথায় করে নিয়ে আজকে। টাটা সবাইকে।